আসসালামু আলাইকুম গাইস, আমি বাপের বাড়ি এসেছি। দেখুন আমার বাপের বাড়ি গ্রামে। বিরাস আনতে ভুলে গেছি, যে বাঁশের দাঁতন দিয়ে মুখ ধোবো। এই যে দাঁতন নিয়েছি। এইটা আমার বড় ভাবি গোয়াল কাটছে, গোয়ালে ঝাঁট দিচ্ছে। দুটো গরু আছে, এটা গাই গরু, এটা কুরবানির গরু। আর বাপেদের, আমার বাপের বাড়ি অনেক জায়গা। যে কলমে চারা আমার আব্বা আম গাছ লাগিয়েছে, বেগুন গাছ, কাগজি লেবুর গাছ। আমার ছোটো ভাবি বাসন মাজছে দেখুন সকালে। গরম ভাত রান্না করে ধুয়ে নিচ্ছি, 10টায় সবাই খাবো বলে। বাপের বাড়ি আসছি বলে 10টায় কত কিছু দিয়ে ভাত খাচ্ছে দেখুন। এটা শাক, এটা ঝিঙে কড়া, এটা মাছের টক, টক শাক দিয়ে। টক শাক কেমন হয় আপনাদেরকে দেখাবো গাছে। এটা কুঁদরি, এটা বড় চিংড়ি মাছের টক। আমার মা ভর্তা করছে। দেখুন মাটির ঘরে আমার বড় ছোট ভাবি রং দিয়ে লাতা দিচ্ছে, কত সুন্দর। আমার বড় ভাবি যে ডাল, মুসুর ডাল বাগার দিয়েছে, উচ্ছে আলু ভাজি হয়েছে, শাক সেদ্ধ, কুমড়ো শাক, খেটে শাক। আমার মা চুনো মাছের ঝাল করছে। আসসালামু আলাইকুম। এই দেখুন পাস্তা করছে আমার ছেলে সন্ধ্যাবেলায় খাবার জন্য টিফিন।
এখন দাঁড়াও।
ডিম দিচ্ছে পাস্তাতে। দেখুন পাস্তার মশলা দিচ্ছি, পাস্তাগুলো ঢেলে দেবো মশলাতে, ডিম, পেঁয়াজ, টমেটো। দেখুন আমাদের পাস্তা রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আমি আমার মায়ের সাথে আমার মায়ের দোকানে এসেছি। আমার আব্বা গরুকে পানি খাওয়াচ্ছে, আমার ভাই গরুদের জন্য ঘাস কেটে নিয়ে এসেছে। দোকানের সামনে কত সুন্দর খেটে শাক লাগিয়েছে। এটা আমার মায়ের কাপড় দোকান। দেখুন এগুলো খেটে শাক, ওগুলো দোকানের সামনে, এটা একটু দোকান থেকে খালের মধ্যে নেমে না অনেক কিছু সবজি গাছ আছে, কুঁদরি গাছ আছে, কুমড়ো শাকের গাছ আছে, কাগজি লেবুর গাছ।